দাও, ঘিরে দাও, আমার বোন শহীদ কেন? আমার বোন বঞ্চিত কেন? জাতিসংঘের কারো হাত জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘেরাও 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 হবে, পাঁচ তারিখে ঘেরাও হবে। মায়ানমারের দূতাবাস জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। এ বাংলা থাকবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছাত্র আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। মায়ানমারে হামলা কেন?
রক্তে আগুন লেগেছে, মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না, মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। মায়ানমারে গণহত্যা বন্ধ করো, করতে হবে। মায়ানমারে গণহত্যা বন্ধ করো, করতে হবে। মায়ানমারের গণহত্যায় ওআইসি নীরব কেন?
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, রোহিঙ্গাদের রক্ষা করো। অ্যাকশন, অ্যাকশন, ছাত্র জনতা অ্যাকশন। ঘেরাও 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 হবে, দশ তারিখে ঘেরাও হবে। Direct action, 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 action.
নারে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। মায়ানমারে গণহত্যা বন্ধ করো, করতে হবে। মায়ানমারে গণহত্যা বন্ধ করো, করতে হবে।
আন্দোলন ঘেরাও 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 হবে, পাঁচ তারিখে ঘেরাও হবে মায়ানমারের দূতাবাস, ঘেরাও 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 হবে, পাঁচ তারিখে ঘেরাও হবে। জাতিসংঘ জবাব দে, দে দে জবাব দে, জাতিসংঘ জবাব দে।
সুচির নোবেল আল্লাহু আকবার। ঈশা ছাত্র রক্তে আগুন লেগে।
নির্যাতন নিপীড়ন, যে গণহত্যা চলছে, নারী পুরুষ শিশুদেরকে নির্বিচারে যে গণহত্যা, এই মিয়ানমার সরকার, জঙ্গলি সরকার এই জানোয়ারের গোষ্ঠী চালাচ্ছে, তারই প্রতিবাদে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আজকে বাংলাদেশের রাজপথে প্রচন্ড বিক্ষোভ প্রদর্শন করেছে। হয়েছে, অনেকে মা বাবা হারিয়েছে এই আরাকানি পশু জঙ্গলিদের হাতে। তারপরে ছোট্ট ছোট্ট শিশু মা ভগ্নীদের জীবন বাঁচানোর জন্য তারা নদীর পারে বাংলাদেশ বাংলাদেশে তারা জীবনের স্মরণ রাখতে হবে। একটা কথা আমাদের স্মরণ রাখতে হবে, মানুষের জন্য আইন, মানুষের জন্য কানুন, শাসন ব্যবস্থা। মানবতা যখন বিপন্ন, আমরা স্মরণ করলে আমরা এটা জোর দাবি জানাই। এবং আজকে কোথায় সৌদি আরব, কোথায় আরব বিশ্ব, কোথায় আরব লীগ, কোথায় ওআইসি, কোথায় জাতিসংঘ, শুধুমাত্র গতানুগতিকভাবে বিবৃতি দিয়ে দায়িত্ব পালন করলে মানবতা বিপন্ন হবে, মানবতা ধ্বংস হবে। তোমরা কি অন্ধ সৌদি আরবিয়া? তোমরা কি বোবা? তোমরা কি ল্যাংড়া লুলা হয়ে গেছো? তোমরা মক্কা মদিনার খাদেম, মুসলমানদের রক্ষা করো, কার্যকরী ভূমিকা দাও, অন্যথায় ভবিষ্যতে তোমাদের খবর আছে। বন্ধুরা আমার, আমি কথা বলাতে চাই, অং সান সুচির যে দূতাবাস এই বাংলাদেশের রাজধানী ঢাকায় সেই দূতাবাস পাঁচ ডিসেম্বর বিশ্বের চরমোনাইর নেতৃত্বে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে আমরা ঘেরাও করব।
যেখানে আওয়ামী লীগের স্থানীয় রাজনীতির শিকার হয়েছে সংখ্যালঘুরা, আর সেই দোষ চাপানো হয়েছে ইসলামের উপরে। আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি গাইবান্ধার সরকারদেরকে উচ্ছেদ করার। আমরা আজকে সমাবেশ থেকে দাবি জানাই সাধারণ।